এ বাবা, কি করছিস রে? ও, আমাকে আঁচড়ে দিচ্ছিস। রাখি পূর্ণিমা স্পেশাল আঁচড়ানো চলছে। এবার একটু টিপ পরে, হ্যাঁ টিপ পরিয়ে দে মাঝখানে মাঝখানে, মিডিলে মিডিলে মিডিলে। হ্যাঁ এ কি টিপ দিয়ে আবার মাথায় মুছতে হয় নাকি? এসব কে শেখালো? এ বাবা, তোকে কেমন লাগছে রে পুতুল দাদা? বুনি তো ব্যাগ পরিপাটি করে আঁচড়ে দিয়েছে, আবার কালো টিপও দিয়েছে। এ হিংসা করি না তো। হিংসা কেন করবো? নে, এইখানটায় রাখিটা পড়া, এইখানটায় আমি দেখিয়ে দিচ্ছি তো মুখে করে। হ্যাঁ এইখানটায় পড়াবি, ভয়ের কিছু নেই, পড়া। মা গিট বেঁধে দেবে, কোনো চিন্তা নেই। পড়া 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 পড়া, ফেলে দিলি কেন? পড়া রে, পড়ালেই তো আমাকে হ্যান্ডসাম লাগবে নাকি রে? পড়া পড়া পড়া। হ্যাঁ বুনি পরিয়ে দিয়েছে। বাহ, আমার পাটা তো বেশ খুলেছে, খুব সুন্দর লাগছে। ও বাবা, আবার আদরও করছে। বাবা বাবা বাবা, হ্যাঁ আমি হ্যাঁ মাঝখানটা, হ্যাঁ ঠিক আছে, কাউ সুন্দর লাগলো। আমাকে আবার পড়াবি নাকি? ও বাবা, আমার জন্য তো দেখছি রাখি এনেছে। হ্যাঁ পড়া পড়া, গলায় পরিয়ে দিলে হতো না। ও বাবা, আমার জন্য রাখি এনেছিস? পড়া, হ্যাঁ এইখানটায় পড়া। মা গিট বেঁধে দেবে, তোকে বাঁধতে হবে না, তুই তো ছোট, তুই কি আর বাঁধতে পারিস? আমি ফার্স্ট টাস্ট পড়ে যাবে। আহ, হ্যান্ডসাম লাগছে আমাকে। ও হ্যান্ডসাম না, আমার ছেলে তো পুটুসকে লাগে, আমাকে তো সুন্দরই লাগছে। হ্যাঁ আমাকে হ্যান্ডসাম লাগে। ও বাবা, আমার জন্য দেখছি রাখির ব্যবস্থা হয়েছে। বাবা বাবা, তা লাল কালারের রাখি এনেছিস তো? আমি পরবো না, যা লাল কালার আনে না তোর। এই তো লাল কালারের রাখি। আমার কালোর মধ্যে লালটা খুব ফোটে জানো তো। ওরে হাই চলে গেল, কখন থেকে বসে আছি। এই বাবা, Puku আবার রাখি পরিয়ে দিচ্ছে। হ্যাঁ আমি বুনিকে এখন রাখি পরাবো না? তোরা সবাই পড়লি, তা বুনিরও তো একটা রাখি পরার উদ্দেশ্য আছে না? রাখি তোকে পরতে হবে। দেখ কি সুন্দর লাগছে বুনি, রাখিটা দেখেছিস কি সুন্দর পুতুল পুতুল। বুনি পছন্দ আছে তো পিঙ্ক কালারের রাখি?
ভালো হয়েছে? কে পড়ালো রাখি তোমাদের? Puku দিদি।
আমাদের সবার রাখি দেখানো হয়ে গেছে। হ্যাঁ আমি এখন বুনিকে চকো দিচ্ছি। বুনি খাস, মন দিয়ে খাস, তবে বেশি খাস না, আমাদেরকেও ভাগ দে। আমাদেরকেও ভাগ দিবি? হ্যাঁ আমাদেরকেও। এই নে বুনি, আমার তরফ থেকে তোর জন্য একটা চকো এনেছি। নে, পছন্দ তো? এটা আদর করে দে, আদর করে দে। হ্যাঁ বাবা বাবা বাবা। এই বাবা, আমাকে ভালো করে কর। হ্যাঁ মাথার মাঝখানে আমি দিল, আমাকেও দিল, কি মজা। এই আমাকে দে। হ্যাঁ পুকুকে দিবি না মানে?